বাবাজিরা আমার, বাবাজিরা আমার, প্রিয় ভাইরা আমার, ভাইরা আমার, প্রিয় বন্ধু আমার, বন্ধু আমার, আল্লাহর হাবিবের এত শান, এত মান, এত ইজ্জত, এত কদর, এত মর্যাদা, মর্যাদা আপনার আমার কল্পনার বাইরে। সুবহানাল্লাহ। একটু জবান খুলে বলুন, আপনার আমার প্রস্রাব পায়খানা পাক না না পাক? জোরে বলুন, পাক না না পাক? কিন্তু নবী পাকের সাহাবায়ে কেরাম বর্ণনা করেছেন, ইরশাদ করেছেন, নবী পাকের প্রস্রাব পায়খানা পর্যন্ত পবিত্র ছিল। আল্লাহর হাবিব যখন বাথরুম করতেন, ওজোর সারতেন, কখনো কোনো দিনের জন্য কোন সাহাবী তো দূরের কথা, নবী পাকের স্ত্রীগণ পর্যন্ত নবী পাকের হাজত বাথরুম পায়খানা কখনো দেখতেই পাই নাই।
আল্লাহর হাবিব যখন বাথরুম করতেন, সারতেন, কখনো কোনোদিনের জন্য সাহাবী তো দূরের কথা, নবী পাকের স্ত্রীগণ পর্যন্ত নবী পাকের হাজত বাথরুম পায়খানা কখনো দেখতেই পাই নাই।
সুবহানাল্লাহ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি নবীজি আপনি যখন হাজত সেরেছেন সেরেছেন আপনি যখন ইস্তেনজা করেছেন, আপনি চলে আসার পরে সেই স্থানে গিয়েছি, আমি আয়েশা বলছি, নবীজি আমি কখনো কোনো দিনের জন্য আপনার ইস্তেনজার চিহ্ন দেখতে পাই নাই।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন হাজত আপনি যখন ইস্তেনজা করেছেন, আপনি চলে আসার পরে সেই স্থানে গিয়েছি, আমি আয়েশা বলছি, নবীজি আমি কখনো কোনো দিনের জন্য চিহ্ন দেখতে পাই নাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি যে কোথায় বাথরুম করেছেন সেই স্থানটি দেখতে পাই নাই, তবে একটা জিনিস লক্ষ্য করেছি, সেটি হলো আপনি যে স্থানে হাজত ছেড়েছেন সেই স্থান থেকে মেশক আম্বরের চেয়ে সুঘ্রাণ বাইর হয়ে যায়।
আপনি যে কোথায় বাথরুম করেছেন সেই স্থানটি দেখতে পাই নাই, তবে একটা জিনিস লক্ষ্য করেছি, সেটি হলো আপনি যে স্থানে হাজত ছেড়েছেন সেই স্থান থেকে মেশক আম্বরের সুঘ্রাণ বাইর হয়ে যায়।
আপনারা আমার বাথরুমের সুঘ্রাণ খারাপ না ভালো?
আপনার আমার বাথরুমের সুঘ্রাণ খারাপ না ভালো?
দুর্গন্ধ না দুর্গন্ধ? কিন্তু নবীজির প্রিয় স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন তিনি বলেন যে আমি আয়েশা দেখেছি নবীজি যেখানে বাথরুম করেছেন, ইস্তিনজা করেছেন, সেখানে তো কখনো কোন দিনের জন্য বাথরুম পাই নাই, বরং সেই স্থানে যেয়ে দেখেছি সুঘ্রাণ আর সুঘ্রাণ।
কিন্তু নবীজির প্রিয় স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যে আমি আয়েশা দেখেছি নবীজি যেখানে বাথরুম করেছেন, যা করেছেন, সেখানে তো কখনো কোনো দিনের জন্য বাথরুম পাই নাই, বরং সেই স্থানে যেয়ে দেখেছি সুঘ্রাণ আর সুঘ্রাণ।
সুবহান সুবহান। আল্লাহর হাবিবের প্রিয়তমা স্ত্রী তোমা স্ত্রী হযরত হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আপনি ইস্তিনজা করেন না?
সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে কি আপনি ইস্তেনজা করেন না?
তাহলে কি আপনি বাথরুম করেন না?
তাহলে কি আপনি বাথরুম করেন না?
আপনি হাজত সারেন না?
আপনি হাজত সারেন না?
আল্লাহর হাবিব বলেন, আয়েশা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাথরুম করি, ইস্তিনজা করি, হাজত সারি, তবে পার্থক্য হলো পার্থক্য হলো আমি ইস্তিনজা করার সঙ্গে সঙ্গে এই জমিন সঙ্গে সঙ্গে নবীদের বাথরুম ইস্তিনজা সঙ্গে সঙ্গে ভক্ষণ করে নেয়।
আল্লাহর হাবিব বলেন, আয়েশা, আমি বাথরুম করি, ইস্তেনজা করি, হাজত সারি, তবে পার্থক্য হলো পার্থক্য হলো আমি ইস্তেনজা করার সঙ্গে সঙ্গে এই জমিন সঙ্গে সঙ্গে নবীদের বাথরুম ইস্তেনজা সঙ্গে সঙ্গে ভক্ষণ করে নেয়।
সুবহানাল্লাহ। এটা নষ্ট হতে দেয় না, জমিন সব সময় অপেক্ষায় থাকেন।
এটা নষ্ট হতে দেয় না, জমিন সব সময় অপেক্ষায় থাকে।
সুবহানাল্লাহ। এই নবীজির শান মান দিয়েছেন কে?
এই নবীজির শান মান
দিয়েছেন কে? জোরে বলুন কে? জোরে বলুন কে? তবে যেহেতু নবীজির ইস্তেনজা সুঘ্রাণ এবং নবীজির ইস্তেনজা কেউ দেখে নাই, সাহাবীদের ভিতরে একটি কোলাহল, একটি সবসময় ইচ্ছা ছিল যে আমি হয়তো বা পাবো, দেখতে পাবো।
তবে যেহেতু নবীজির ইস্তেনজা সুঘ্রাণ এবং নবীজির ইস্তেনজা কেউ দেখে নাই, সাহাবীদের ভিতরে একটি কোলাহল, একটি সবসময় ইচ্ছা ছিল যে আমি হয়তো পাবো, দেখতে পাবো।
সকল সাহাবায়ে কেরাম চিন্তা করতেন কখন কি করেন নবীজি, সব সময় লক্ষ্য রাখতেন।
সকল সাহাবায়ে কেরাম চিন্তা করতেন কখন কি করেন নবীজি, সব সময় লক্ষ্য রাখতেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব মরুভূমির অঞ্চলে একটি স্থানে যে তিনি ইস্তেঞ্জা করবেন, হাজত সারবেন।
মরুভূমির অঞ্চলে একটি স্থানে যে তিনি ইস্তেঞ্জা করবেন, হাজত সারবেন, মরুভূমির এক প্রান্তরে একটি গাছ আর আরেক প্রান্তরে আরেকটি গাছ।
মরুভূমির এক প্রান্তরে একটি গাছ আর আরেক প্রান্তরে আরেকটি গাছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ মুসলিম থেকে বলতেছি, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন যে আমার কাছে একটি বদনা ছিল।
সেই মুসলিম থেকে বলতেছি, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন যে আমার কাছে একটি বদনা ছিল।
কি ছিল? কি ছিল? হাজিরিন, আগেই বলেছি নবীজি কি এটা বোঝানোর জন্য বলছি।
হাজিরিন, আগেই বলেছি নবীজি কি এটা বোঝানোর জন্য বলছি, আমাদের কাছে যেটা সবচেয়ে নাপাক প্রস্রাব পায়খানা, ঠিক কিনা?
আমাদের কাছে যেটা সবচেয়ে নাপাক প্রস্রাব পায়খানা, ঠিক কি না? আর সেই নাপাক জিনিসটা নবীজির ক্ষেত্রে কতটাই পাক সেটা বোঝানোর জন্য বলতেছি।
আর সেই নাপাক জিনিসটা নবীজির ক্ষেত্রে কতটাই পাক সেটা বোঝানোর জন্য বলতেছি।
কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? জোরে বলুন, কষ্ট পাচ্ছেন?
জোরে বলুন, কষ্ট পাচ্ছেন?
সহিহ মুসলিমের বর্ণনা বর্ণনা হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন তিনি বলেন মরুভূমির অঞ্চলে আমরা চলে যাচ্ছিলাম যাচ্ছিলাম আমি জাবের হাতে একটি বদনা ছিল, পাত্র ছিল।
মরুভূমির অঞ্চলে আমরা চলে যাচ্ছিলাম, আমি জাবের হাতে একটি বদনা ছিল, পাত্র ছিল, জোরে
জোরে বলেন কি ছিল? বলেন কি ছিল? মরুভূমির অঞ্চলে আল্লাহর হাবিবের ইস্তিনজার প্রয়োজন হলো, প্রয়োজন হলো, হাজত সারার প্রয়োজন হলো, প্রয়োজন হলো।
মরুভূমির অঞ্চলে আল্লাহর হাবিবের হাজত সারার
কিন্তু নবীজি তো বলেছেন ইস্তিনজা হাজত বাথরুম ফাঁকা জায়গায় করা যায় না, বরং নির্জনে একটা ঝোপঝাড়ের ভিতরে বাথরুম ব্যবহার করতে হয়, ঠিক কিনা বলুন?
কিন্তু নবীজি তো বলেছেন ইস্তেঞ্জা হাজত বাথরুম ফাঁকা জায়গায় করা যায় না, বরং নির্জনে একটা ঝোপঝাড়ের ভিতরে বাথরুম ব্যবহার করতে হয়।
ঠিক কিনা বলুন? আল্লাহর হাবিব তিনি তো আমাদের জন্য সকল ক্ষেত্রে আদর্শ, ঠিক কিনা?
আল্লাহর হাবিব তিনি তো আমাদের ক্ষেত্রে আদর্শ, ঠিক কিনা?
আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ।
আল্লাহ পাক বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূলের মাঝে রয়েছে উত্তম আদর্শ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাজে নবীজি যা করবেন সেটা আমাদের জন্য করণীয়, ঠিক কি না?
কাজে নবীজি যা করবেন সেটা আমাদের জন্য করণীয়,
ঠিক কি না? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, পৃথিবীর মানুষ, পৃথিবীর মানুষ মরুভূমির অঞ্চল, আল্লাহর হাবিব ইস্তিনজা করবেন, যা করবেন এক প্রান্তরে একটি গাছ, অপর প্রান্তরে একটি গাছ, কিভাবে ইস্তিনজা করবেন?
মরুভূমির অঞ্চল আল্লাহর হাবিব এক প্রান্তরে একটি গাছ, অপর প্রান্তরে একটি গাছ, কিভাবে ইস্তেঞ্জা করবেন?
আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে একটি দাঁড়ার একটি গাছের নিকটে গেলেন।
আল্লাহর হাবিব সঙ্গে সঙ্গে একটি দাঁড়ার একটি গাছের নিকটে গেলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটি গাছের নিকটে যে নিকটে যে গাছটির ডাল ধরলেন আর বললেন, ইনকাদি আলাইয়া বিইজনিল্লাহ।
গাছটির ডাল ধরলেন আর বললেন, ইনকাদি আলাইয়া বিইজনিল্লাহ।
আল্লাহর হাবিব গাছটির ডাল ধরে বললেন, আল্লাহর হুকুমে আমার সাথে চলো।
আল্লাহর হাবিব গাছটির ডাল ধরে বললেন, আল্লাহর হুকুমে আমার সাথে চলো।
সুবহান সুবহান। সহিহ মুসলিমের বর্ণনা বর্ণনা জাবের রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবীজি যখন গাছটিকে বললেন ইনকাদি আলাইয়া বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে গাছ আমার সাথে চলো।
সহিহ মুসলিম তিনি বলেন, যখন গাছটিকে বললেন ইনকাদি আলাইয়া বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে গাছ আমার সাথে চলো।
আমি জাবের সাক্ষ্য দিলাম, যেভাবে মানুষেরা উটের গলায় রশি দিয়ে টানতে থাকে, গরুর গলায় দড়ি দিয়ে টানতে থাকে, ঠিক সেভাবে নবীজি যেইভাবে চলে যান, গাছটি নবীজির সাথে সেইভাবে চলে যায়।
আমি যাবার সাক্ষ্য দিলাম, যেভাবে মানুষেরা গলায় রশি দিয়ে টানতে থাকে, গলায় দড়ি দিয়ে টানতে থাকে, ঠিক সেভাবে নবীজি যেইভাবে চলে যান, গাছটি নবীজির সাথে সেইভাবে চলে যায়।
সুবহান, সুবহান। নবীদের কত মর্যাদা।
নবীজির কত মর্যাদা।
সুবহান, সুবহান। মরুভূমির এক প্রান্তরে একটি গাছ, একটি অপর প্রান্তরে একটি গাছ। জাবের আল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর হাবিব একটি গাছের ডাল ধরে টানতে টানতে অপর গাছের নিকটে চলে গেলেন। দুইটি গাছ এক জায়গায় হয়ে গেল। সুবহানাল্লাহ। দুইটি গাছ যখন এক জায়গায় হয়ে গেলেন তখন আল্লাহর হাবিব ইস্তেনজা করলেন, হাজত সারলেন, বাথরুম করলেন। বাথরুম যখন করা হয়ে গেল তখন আল্লাহর হাবিব গাছকে ইশারা করলেন, গাছ যেই স্থানে তুমি ছিলে সেই পূর্বের স্থানে চলে যাও। সুবহানাল্লাহ। সেই মুসলিমের বর্ণনা জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নবীজির নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গে গাছ যে স্থানে ছিল সেই স্থানে চলে গেছে। সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, বাবাজিরা আমার, প্রিয় ভাইরা আমার, ভাইরা আমার, সাহাবী তখন চিন্তা করলেন, চিন্তা করলেন এই স্থানে আল্লাহর হাবিব বাথরুম করেছেন, ঠিক কি না? ঠিক কি না? কাজেই এই স্থানে আমি যদি দ্রুত চলে যাই, চলে যাই, মাটি ভক্ষণ করার আগে আমি দেখতে পাবো যে নবী পাকের বাথরুমটি কেমন। সুবহানাল্লাহ। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। যখন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেলেন, তিনি চলে দেখতে পেলেন কোনো বাথরুম নাই, কোনো ইস্তেনজা নাই, বরং আল্লাহর হাবিব তিনটি কুলুপ ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিনটি পাথর ব্যবহার করেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। বাথরুম করলে কুলুপ ব্যবহার করতে হয় কয়টা? কয়টা? জোরে বলেন, জোরে বলেন। আমরা করি তো, আমরা করি তো, করি করি, একটু জোরে বলেন করি। অবশ্যই করবেন, এটা করবেন, পাক পবিত্রের একটা শর্ত এবং নবীজির সুন্নাত, নবীজির সুন্নাত ইস্তেনজা করলে কুলুপ ব্যবহার করতে হয়, ঠিক কি না? ঠিক কি না? মাহফিল আমরা সারা রাত শুনলাম, ওয়াজ সারা রাত শুনলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঘাটতি হলো না, কিন্তু আমলে হলো না, কিছুই আমরা গ্রহণ করতে পারলাম না। সেই মাহফিলের সেই সেই আলোচনার কোনো মূল্য থাকবে? জোরে বলেন, জোরে বলেন। তাহলে বাথরুম করতে হলে এই হাদিস থেকে প্রমাণ, হাদিস থেকে প্রমাণ। আমরা তো বলি সুন্নাত তিনটি, কোথা থেকে পেলাম? এই হাদিস থেকে। চিল্লাই বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাথরুম করলে কয়টা? কয়টা? তিনটা কুলুপ ব্যবহার করতে হয়, নবীজির আদর্শ, নবীজির আদর্শ। সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তিনি বলেন, আমি তো যে নবীজির বাথরুম দেখতে পেলাম না, পেলাম না, ইস্তেনজা দেখতে পেলাম না, পেলাম হাজত দেখতে পেলাম না, তবে আমি দেখতে পেলাম আল্লাহর হাবিব একটু আগে বাথরুম সেরে যে তিনটি তিনটি পাথর ব্যবহার করেছেন, সেই তিনটি সেখানে পড়ে রয়েছে। সেটা আর মাটি ভক্ষণ করে নাই, ভক্ষণ করে নাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা বর্ণনা আমি দেখতে পেলাম, দেখতে পেলাম দুনিয়ার মানুষ।
আল্লাহর হাবিব কুলুব হিসাবে যে তিনটি পাথর ব্যবহার করেছেন, সেই তিনটি পাথর থেকে মিশক আম্বরের চেয়ে সুঘ্রাণ বাইর হয়েছে। আমার সাহাবায়ে কেরাম, নবী পাকের সাহাবায়ে কেরাম নবীজি সবসময় পাগল পারা হয়ে থাকতেন। সুবহানাল্লাহ। সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুহূর্ত দেরি করলেন না, দেরি করলেন না, তিনটি পাথর হাতে নিলেন, হাতে হাতে নেওয়ার পরে পকেটের ভিতরে রাখলেন। হাদিস প্রমাণ করে, ভালো করে বুঝবেন, হাদিস প্রমাণ করে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি যখন মসজিদে জুমার নামাজ আদায় করতে যেতাম, ওই নবীজির ব্যবহৃত তিনটি কুলুপ, তিনটি পাথর পকেটের ভিতরে নিয়ে যেতাম। অন্য অন্য সাহাবীরা তারা যে আতর মেখে আসতো, তাদের আতরের চেয়ে ওই কুলুপ থেকে সবচেয়ে বেশি সুঘ্রাণ বাইর হয়ে যেত। কত শান, কত মান, কত ইজ্জত, বলেন সুবহানাল্লাহ। সেই নবীজির সাথে তুলনা চলে, তুলনা চলে, জোরে বলেন চলে, চলে চলে না, চলে না। বাবাজিরা আমার, বাবাজিরা আমার, তাহলে ভালো করে বুঝবেন, করে বুঝবেন, নবীজির পায়খানা প্রস্রাব এটা পাক না না পাক? না না পাক। জোরে বলুন পাক না না পাক? এ হাদিস প্রমাণ করে শুধু পাক নয়, বরং সাহাবায়ে কেরাম নবীজির ব্যবহৃত কুলুপ পর্যন্ত সুগন্ধের জন্য পকেটের ভিতরে রেখে জুমার নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। সেই নবীজির সাথে কখনো তুলনা করা যাবে না। জোরে বলেন যাবে? জোরে বলেন যাবে? প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, প্রিয় বাবাজিরা আমার, বাবাজিরা আমার, আল্লাহর হাবিবের আল্লাহর হাবিব প্রস্রাব পায়খানা এত পাক, এত পাক। হযরতে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন দাসী ছিলেন, যার নাম হচ্ছে উম্মে আইমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই নামটি আমরা সকলেই শুনেছি, জানি, বুঝি, ঘটনাও জানি। ঘটনা বলার উদ্দেশ্য নয়, আমার নবীজি কেমন, তার সম্মান মর্যাদা কেমন সেটাই বলার জন্য বলতেছি। হযরতে হযরতে উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলায় ঘুমিয়ে পড়েছেন। মরুভূমির অঞ্চল, প্রচন্ড গরম। এই গরমের ভিতরে আল্লাহর হাবিব তিনি প্রস্রাব করলেন। খাটের তলায়, খাট মোবারকের তলায় একটি পাত্রে প্রস্রাব মোবারক রেখে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওদিকে উম্মে আইমান এই মরুভূমির অঞ্চলে প্রচন্ড গরমের ভিতরে পানির তৃষ্ণা হলো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত উম্মে আইমান তিনি বলেন তিনি বলেন আমি রাতের গভীরে আল্লাহর হাবিব যেখানে ঘুমিয়ে আছেন তার নিচে আমি দেখলাম একটি পাত্রে পানি। সুবহানাল্লাহ। আমি উম্মে আইমান আর দেরি করলাম না, যে সঙ্গে সঙ্গে ওই পাত্র থেকে পানি পান করে নিলাম। সুবহানাল্লাহ। আসলে পানি না নবীজির প্রস্রাব মোবারক, কোনটা কোনটা? জোরে বলেন, জোরে বলেন। নবীজির প্রস্রাব, নবীজির প্রস্রাব। সকাল যখন হয়ে গেল, হয়ে গেল, ভোর যখন হয়ে গেল, হয়ে গেল, আল্লাহর হাবিব বললেন, উম্মে আইমান, আমার খাট মোবারকের নিচে তলায় দেখো আমি প্রস্রাব রেখেছি, এই প্রস্রাবটা তুমি নিয়ে বাইরে কোথাও ফেলে দাও।
আমার খাট মোবারকের নিচে তলায় প্রস্রাব রেখেছি, এই প্রস্রাবটা তুমি নিয়ে বাইরে ফেলে দাও।
উম্মে আইমান বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলতেছেন?
উম্মে আইমান বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলতেছেন?
আপনি প্রস্রাব রেখেছেন?
আপনি প্রস্রাব রেখেছেন?
খোদার কসম, আমি রাতের বেলা তৃষ্ণার্ত হয়েছিলাম, পিপাসিত হয়েছিলাম, আমার পানির প্রয়োজন ছিল, আমি আপনার খাট মোবারকের নিচ থেকে পানি আমি পান করেছি।
খোদার কসম, আমি রাতের বেলা তৃষ্ণার্ত হয়েছিলাম, পিপাসিত হয়েছিলাম, আমার পানির প্রয়োজন ছিল, আমি আপনার খাট মোবারকের নিচ থেকে পানি আমি পান করেছি।
খোদার কসম, আমি তো সেটা প্রস্রাব হিসেবে অনুধাবন করিনি, বুঝতে পারিনি।
খোদার কসম, আমি তো সেটা প্রস্রাব হিসেবে অনুধাবন করিনি, বুঝতে পারিনি।
আমি যখন খেয়েছি তখন বুঝতে বুঝেছি, স্বাদ পেয়েছি, মিষ্টি মিষ্টি ভাব এবং সুঘ্রাণ।
আমি যখন খেয়েছি তখন বুঝতে বুঝেছি, স্বাদ পেয়েছি, মিষ্টি মিষ্টি ভাব এবং সুঘ্রাণ।
সুবহান সুবহান। আমার নবীজি সেই দিন একটু মন খুলে মিশকে হেসেছিলেন, চিল্লায় বলেন সুবহান, বলেন সুবহান।
আমার নবীজি সেই দিন একটু মন খুলে মিশকে হেসেছিলেন, চিল্লায়
ভাইরা আমার, ভাইরা আমার, প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বলেন, উম্মে আইমান, তুমি যে আমি নবীজির প্রস্রাব মোবারক পান করেছো।
প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর হাবিব বললেন, উম্মে আইমান, তুমি যে আমি নবীজির প্রস্রাব মুবারক পান করেছো।
ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার খাসাইসুল কুবরার মধ্যে লেখেন, আল্লাহর হাবিব বললেন, উম্মে আইমান, তুমি যে আমার প্রস্রাব মোবারক পান করেছো, এজন্য আমি নবীজি ঘোষণা দিলাম, তুমি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত তোমার পেটের মধ্যে কোনো ধরনের পীড়া হবে না।
ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি খাসাইসুল কুবরার মধ্যে লেখেন, আল্লাহর হাবিব বললেন, উম্মে আইমান, তুমি যে আমার প্রস্রাব মুবারক পান করেছো, এজন্য আমি তুমি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত তোমার পেটের মধ্যে কোনো ধরনের পীড়া হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনকি এমন তুমি আমি নবীজির প্রস্রাব মোবারক পান করার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন।
তুমি আমি নবীজির প্রস্রাব মুবারক পান করার কারণে আল্লাহ পাক তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা যদি একজন আরেকজনের প্রস্রাব পান করি, মনে হয় আমাদের জীবন টেকবে কিনা, ঠিক না বলেন?
আমরা যদি একজন আরেকজনের প্রস্রাব পান করি, মনে হয় আমাদের জীবন টেকবে কিনা, ঠিক না বলেন?
কারণ প্রস্রাব হচ্ছে একটা বিষাক্ত জিনিস, এটা পান করা যায় না।
কারণ প্রস্রাব হচ্ছে একটা বিষাক্ত জিনিস, এটা পান করা যায় না।
কিন্তু নবীজি বলছেন, তুমি যে প্রস্রাব পান করে ফেলেছো, তোমার জন্য খুশি হচ্ছে, খুশির খবর হলো তোমার কখনো কোনোদিন পেটের পীড়া হবে না, রোগ হবে না, এবং আল্লাহ পাক তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন।
কিন্তু নবীজি বলছেন, তুমি যে প্রস্রাব পান করে ফেলেছো, তোমার জন্য খুশি হচ্ছে, খুশির খবর হলো তোমার কখনো কোনোদিন পেটের পীড়া হবে না, রোগ হবে না, এবং আল্লাহ পাক তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজিরা আমার শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহর হাবিবের গোসল করা পানি হযরতে উম্মে রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সংগ্রহ করলেন, তিনি পান করে ফেললেন।
আল্লাহর হাবিবের গোসল করা পানি উম্মে রাফি রাদিয়াল্লাহু তাআলা সংগ্রহ করলেন, তিনি পান করে ফেললেন।
নবীজি সুসংবাদ জানালেন, উম্মে রাফি, আল্লাহ পাক তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।
নবীজি সুসংবাদ জানালেন, উম্মে রাফি, আল্লাহ পাক তোমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিয়েছে।
এই হচ্ছে আপনার আমার প্রিয় নবীর প্রিয় মর্যাদা।
এই হচ্ছে আপনার প্রিয় নবীর প্রিয় মর্যাদা।
বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন।